আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো যারাই এই মুহূর্তে ভিডিওটা প্লে দিয়ে রাখছেন, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন, অনুরোধ রইল একটু ফলো করবেন। আমরা আজকে যেখানটায় আছি দৌলতপুর পশ্চিম পাড়া। তো এখানে একটা রেডি বাড়ি আছে। এই রেডি বাড়িটা এই ভিতরটা দেখাচ্ছে, যদিও আমি ভিডিওটা করিনি, আরেকজন করছে। আমি ভয়েসটা জাস্ট দিচ্ছি, পরবর্তীতে আবার আমি ভিডিওটা করব। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কেননা আমি আসলে রুমে রুমে যেভাবে কোনটা কী রুম সুন্দরভাবে ভয়েসটা দিতে পারি, তার এত বিস্তারিত কিন্তু আমাকে আসলে ভিডিওটা পাঠিয়ে জানানো হয়নি। তো আপনি যেভাবে দেখছেন আমিও ঠিক সেভাবেই দেখছি। তারপরেও মোটামুটি কিছু না কিছু তো বলতে হয়, এজন্য ভয়েসটা দিচ্ছি আমি। তো এখানে যতটুকু আমাকে আর কি মৌখিক যেটা বলছে, যেমন 4 শতকের ভিতরে বাড়িটা, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, তো হিসাবে 4 ইউনিট কমপ্লিট। তো এই রুমগুলি এভাবে দেখিয়ে সরাসরি ভিডিওটা আসলে পাঠিয়ে দিয়েছে যে আমার সহযোগী আফজাল ভাই। তো আসলে আমি সময় করতে পারিনি। আর এটা হলো যেমন একটা ওয়াশরুম, নর্মাল ওয়াশরুম, সাইডে কিন্তু টাইলস করা আছে দেখেন। এটা হলো কিচেন, গ্যাস লাইন আছে, দুটো গ্যাস লাইন আছে, সরি দুটো গ্যাস লাইন নয়, মানে লাইনের গ্যাস, দুটো চুলা আছে। আর এই হলো বাইরের অংশ। দ্বিতীয় তলাতে, এটা হলো দ্বিতীয় তলার সিঁড়ি। জায়গার পরিমাণ 4 শতক, আবারও বলছি। এটা হলো একটা বেডরুম, মাস্টার বেড, ভিতরে এমন হাই কমেট আছে, আবার বেচিং আছে।
হলো বারান্দা। আমি আবার ভিডিওটা পড়ব, নিজে করব, পরবর্তীতে যে আমি আবার করব। এটা হলো আরও একটা কিচেন, যেহেতু 4 ইউনিট, গ্যাস আছে দুইটা, কিন্তু দুইটা গ্যাস আছে, এটা যেটা আমাকে বলছে। তো সাথেই থাকুন। এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে যদি কেউ আগ্রহী হন। যেহেতু ফাউন্ডেশন আছে, নিজেরাই বোঝেন, ফাউন্ডেশন থাকলে মোটামুটি ফাউন্ডেশন একটা খরচ আছে। তারপর যেহেতু দুইতলা 4 ইউনিট মোটামুটি কমপ্লিট করে ফেলছে, তো এখানে মোটামুটি খরচ আছে যেহেতু টাকার প্যাকেজ প্রাইস দিয়েছি, তারপর আলোচনার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস 1 কোটি 55 লক্ষ, বসে কথা বলার সুযোগ আছে। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ডাইনিং। আর বিশেষ করে কেউ আগ্রহী হলে কমেন্ট না করে সরাসরি নাম্বারে কথা বলবেন। সন্ধ্যার পর থেকে অনলাইনে সময় দিয়ে থাকি, রাত্র 1টা 2টা পর্যন্ত সময় দিয়ে থাকি, সরাসরি কল করবেন। এটা দৌলতপুর পশ্চিমপাড়া, আবারও বলছি দৌলতপুর পশ্চিমপাড়া। যে ওকে দর্শক, ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।